বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকের স্বপ্নের ব্যাখ্যার এই ভিডিওটি একটু বড় হতে যাচ্ছে, কেননা আজকে আমরা আলোচনা করব স্বপ্নে কোরআন মাজিদের কোন অংশ বা কোন সূরা তেলাওয়াত করতে বা দেখলে, পড়তে দেখলে বা সূরা দেখলে, আয়াত দেখলে, এই সম্পর্কিত স্বপ্ন দেখলে কি হতে পারে। যেহেতু একশো চোদ্দটি সূরা, আশা করছি মনোযোগ সহকারে শুনলে উপকৃত হবেন ইনশাআল্লাহ। হযরত কাতাদা রাহিমাহুল্লাহ ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণনা করেন, এক ব্যক্তি ইন্তেকাল করলে তার ভাই তাকে স্বপ্ন দেখে জিজ্ঞাসা করলেন, কোন আমল সবচেয়ে উত্তম এবং উপকারী পেয়েছেন? তিনি বললেন, কোরআন। তিনি আবার জিজ্ঞাসা করলেন, কোরআনের কোন অংশ? তিনি বললেন, আয়াতুল কুরসি। জিজ্ঞাসা করলেন, মানুষ কি নাজাতের আশা করতে পারে? তিনি বললেন, হ্যাঁ। তোমরা আমল করো কিন্তু তার গুরুত্ব মহত্ব জানো না, আর আমরা তার গুরুত্ব মহত্ব জানি কিন্তু আমল করতে পারো। দেখেন কত সুন্দর কথা। আমরা আমলের গুরুত্ব মহত্ব জানি না, যারা কবরবাসী হয়ে গেছে তারা জানে কিন্তু তারা আমল করতে পারে না। যাই হোক, আমরা অবশ্যই বেশি বেশি আমল করব ইনশাআল্লাহ। কেউ যদি সূরা ফাতিহা বা তার কিছু অংশ পড়তে দেখে, তবে তার জন্য তার সমস্ত কল্যাণের দরজা খুলে দেওয়া হবে এবং সমস্ত অকল্যাণের দরজা বন্ধ করে দেওয়া হবে, এবং সে যে কোনো দোয়া করবে আল্লাহ তাআলা তা কবুল করবেন। আর পর্যায়ক্রমে সাতজন মহিলার সাথে তার বিবাহ হবার সম্ভাবনা রয়েছে। কেউ যদি সূরা ফাতিহা বা তার কিছু অংশ পড়তে দেখে স্বপ্নে, তাহলে কি হবে? তার জন্য রহমতের কল্যাণের সমস্ত দরজা খুলে দেওয়া হবে এবং সমস্ত অকল্যাণের দরজা তার জন্য বন্ধ করে দেওয়া হবে, এবং সে যে দোয়া করবে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন এবং পর্যায়ক্রমে তার জন্য সাতজন মহিলার সাথে বিবাহ সম্ভাবনা রয়েছে। এটা সবার ক্ষেত্রে না, কারো কারো ক্ষেত্রে। এরপর কেউ যদি স্বপ্নে সূরা বাকারা বা তার কিছু অংশ পড়তে দেখে, তবে তার দিন ধর্ম উত্তম হবে এবং সে দীর্ঘজীবী দীর্ঘজীবী হওয়ার সম্ভাবনা রয়েছে, অথবা সে এক এলাকা হতে অন্য এলাকায় স্থানান্তরিত হবে এবং তথায় মান সম্মান লাভ করবে। সুবহানাল্লাহ। সূরা বাকারা তেলাওয়াত করতে বা সূরা বাকারার অংশবিশেষ কেউ যদি স্বপ্নে তেলাওয়াত করতে দেখে, তার কি হবে? সে তার দিন ধর্ম উত্তম হবে, সে দীর্ঘজীবী হবে, অথবা সে এক এলাকা থেকে অন্য এলাকায় স্থানান্তরিত হবে এবং সেখানে সে অনেক মান সম্মান লাভ করবে। এরপর কেউ যদি সূরা আলে ইমরান বা তার কিছু অংশ পড়তে দেখে, তবে তার জ্ঞান বা মেধাশক্তি পরিচ্ছন্ন তীক্ষ্ণ হবে এবং মন পবিত্র হবে এবং বাতিলপন্থীদের সাথে বাহাস ও তর্কযুদ্ধ করবে এবং গোটা পরিবারে সে হতভাগ্য হবে এবং সে অধিক সফর করবে। কেউ যদি সূরা আলে ইমরান তেলাওয়াত করতে দেখে স্বপ্নে বা অংশবিশেষ তেলাওয়াত করতে দেখে, তবে তার জ্ঞান ও মেধাশক্তি পরিচ্ছন্ন হবে এবং তীক্ষ্ণ হবে, মন পবিত্র হবে এবং বাতিলপন্থীদের সাথে বাতিলদের সাথে তার বহস ও তর্কযুদ্ধ হবে এবং গোটা পরিবারে সে হতভাগ্য হবে এবং সে অধিক সফর করবে।
এরপর কেউ যদি সূরা নিসা বা তার কিছু অংশ পড়তে দেখে, তবে সে উত্তরাধিকার সম্পদ বন্টন করবে এবং দাসী বা স্বাধীন মহিলার মালিক হবে। কেউ বলেন শেষ বয়সে কোনো সুন্দরী নারীর সাথে তার বিবাহ হবে, কিন্তু সংসারে কোনো বনাবনি হবে না। লোকটি স্পষ্টভাষী এবং প্রতিবাদমুখী হবে এবং দীর্ঘজীবী হবার পর প্রচুর উত্তরাধিকার বা প্রচুর সম্পদ সে রেখে যাবে। এরপর কেউ যদি স্বপ্নে সূরা মাইদা পড়তে দেখে বা মাইদার কিছু অংশ পড়তে দেখে, তবে তার শান শৌকত উঁচু হবে এবং দৃঢ় বিশ্বাসী হবে, উত্তম তাকওয়া বিশিষ্ট হবে এবং ফরহেজগার হবে। মানুষকে খাওয়ানোর পরানোর ব্যাপারে খুবই উদার ও ভদ্র হবে। সে কোনো জালেম সম্প্রদায়ের দ্বারা, কোনো জালেমের দ্বারা সে কষ্ট পাবে। যদি সূরা মাইদা স্বপ্নে পড়তে দেখে বা তার অংশ বিশেষ পড়তে দেখে, তবে তার শান শৌকত উঁচু হবে, তার দৃঢ় বিশ্বাসী সে হবে, উত্তম তাকওয়া বিশিষ্ট এবং ফরহেজগার হবে, মানুষকে খাওয়ানো ও পরানোর ব্যাপারে সে খুবই উদার ও ভদ্র হবে, তবে সে কোনো জালেম সম্প্রদায়ের দ্বারা বা ব্যক্তির দ্বারা সে কষ্ট পাবে। এরপর কেউ যদি সূরা আনআম পড়তে দেখে, তবে স্বপ্নের ব্যাখ্যা হলো তার চতুষ্পদ জন্তু ও সওয়ারি অধিক হবে এবং অধিক দাতা গুণে গুণান্বিত হবে এবং উত্তম জীবিকা লাভ করবে, দ্বীনের রক্ষণাবেক্ষণকারী এবং আখিরাতে সে সৌভাগ্যশালী হবে। সুবহানাল্লাহ। এরপর কেউ যদি সূরা আরাফ পড়তে দেখে, তবে সে সিনাই পাহাড়ে আরোহণ না করা পর্যন্ত তার মৃত্যু হবে না এবং সে যে কোনো এলেমের কিছু অংশ পাবে ও তার দ্বারা মানুষ উপকৃত হবে। সুবহানাল্লাহ বিহামদিহি। এরপর কেউ যদি সূরা আনফাল পড়তে দেখে স্বপ্নে বা তার কিছু অংশ বিশেষ পড়তে দেখে, তবে আল্লাহ তাআলা তাকে দুশমনদের উপর বিজয়ী করবেন এবং মালে গনিমত বা যুদ্ধলব্ধ সম্পদ দান করবেন এবং তার মাথায় সম্মানের টুপি পরানো হবে এবং দ্বীনের ব্যাপারে শান্তি ও নিরাপদ থাকবে সে, তার দ্বীন হেফাজত থাকবে, শান্তি নিরাপদ থাকবে। এরপর কেউ যদি সূরা তওবা বা তার কিছু অংশ পড়তে দেখে, তবে এ স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো সে প্রশংসনীয় জীবনযাপন করবে এবং তওবার উপর মৃত্যুবরণ করবে এবং সৎ লোকদেরকে সে ভালোবাসবে। এরপর কেউ যদি সূরা ইউনুস পড়তে দেখে, তবে তার ইবাদত বন্দেগী উত্তম হবে এবং কোনো জাদুমন্ত্র বা চক্রান্ত তার কোনো ক্ষতি করতে পারবে না, সম্পদের কিছু ক্ষতি হবে, সর্বদা মানুষের কল্যাণ করা এবং সুসংবাদ শোনার জন্য তৈরি থাকবে সে। এরপর কেউ যদি সূরা হুদ পড়তে দেখে বা তার কিছু অংশ সে পড়তে দেখে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো সে ফসলাদি এবং সন্তান সন্ততি লাভ করবে, তার শত্রু অধিক হবে, বিদেশকে দেশের উপর সে অগ্রাধিকার দিবে, সে দেশের চাইতে বিদেশকে বেশি ভালোবাসবে। এরপর কেউ যদি সূরা ইউসুফ পড়তে দেখে বা তার অংশ বিশেষ কেউ যদি পড়তে দেখে, তবে স্বপ্নের ব্যাখ্যা হলো প্রথমে অত্যাচারিত হবে, শেষে বাদশা হবে, সফরের সম্মুখীন হবে এবং সেখানে স্থায়ী বাসিন্দা হবে, নিজ পরিবারের লোকেরাই তার শত্রু হবে এবং বিদেশ সফরে লাভবান হবে। সে ব্যক্তি যদি বিদেশে সফর করে সে লাভবান হবে। এরপর কেউ যদি সূরা আর রাদ বা তার কিছু অংশ পড়তে দেখে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো দ্বীনের দাওয়াতের রক্ষণাবেক্ষণকারী হবে সে এবং দ্রুত বৃদ্ধি হবে। কেউ বলেন তাড়াতাড়ি মৃত্যু হবে এবং দরিদ্রতা তার লেগেই থাকবে।
এরপর কেউ যদি সূরা ইব্রাহিম বা তার কিছু অংশ পড়তে দেখে তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো আল্লাহ তাআলার নিকট তার দ্বীন এবং কার্যকলাপ অত্যন্ত পছন্দনীয় হবে। আল্লাহ রাব্বুল আলামিন তার দ্বীনকে এবং তার দাওয়াতি কার্যকলাপকে অনেক পছন্দ করবেন এবং সে তওবাকারী ও তাসবিহ পাঠকারীদের মধ্যে, জিকিরকারীদের মধ্যে অন্তর্ভুক্ত হবে। সুবহানাল্লাহ। এরপর কেউ যদি সূরা হিজর বা তার কিছু অংশ পড়তে দেখে তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো সে আল্লাহ তাআলা এবং মানুষের নিকট প্রশংসনীয় হবে। বাদশা পড়লে তার সময় শেষ হয়েছে মনে করতে হবে, বিচারক পড়লে তার চরিত্র উত্তম হবে, আলেমের স্বপ্ন দেখলে তার সসম্মানে মৃত্যুবরণ করবে বা তার সসম্মানে মৃত্যু হবে। এরপর কেউ যদি সূরা নাহল বা তার কিছু অংশ স্বপ্ন পড়তে দেখে তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো সে এলেম বা জ্ঞান লাভ করবে, অসুস্থ হলে সে আরোগ্য লাভ করবে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যশীল হবে এবং তার রিজিক সংরক্ষিত থাকবে, তার রিজিক সংরক্ষিত থাকবে। এরপর কেউ যদি সূরা বনি ইসরাইল বা এর কিছু অংশ স্বপ্নে পড়তে দেখে তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো সে আল্লাহর নিকট মর্যাদা সম্পন্ন লোক হিসেবে গণ্য হবে এবং শত্রুদের উপর বিজয়ী হবে। বাদশা তার উপর অত্যাচার করবে, কোনো সম্প্রদায়ের দুরভিসন্ধি ও চক্রান্ত হতে সে বেঁচে থাকবে। যে কোনো কেউ তার কোনো ক্ষতি করতে চাইলে মহান রব তাকে হেফাজত করবেন। এরপর কেউ যদি সূরা কাহফ বা তার কিছু অংশ স্বপ্নে পড়তে দেখে তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো তার আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে, অবস্থা ভালো হবে এবং এত দীর্ঘ জীবন পাবে সে জীবনের প্রতি বিরক্ত হয়ে যাবে এবং মৃত্যুর প্রতি আগ্রহ সৃষ্টি হবে। যে সম্প্রদায়ে সে আশ্রয় নিবে তাদের দ্বারা সে উপকৃত হবে। এরপর কেউ যদি সূরা তোহা বা তার কিছু অংশ স্বপ্নে পড়তে দেখে তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো জাদুকরের জাদু তার কোনো ক্ষতি করতে পারবে না, ভালো কাজ করবে সে, সৎ লোকদের সাথে সে জীবনযাপন করবে এবং তাহাজ্জুদ নামাজকে সে খুব পছন্দ করবে। এরপর কেউ যদি সূরা আম্বিয়া বা তার কিছু অংশ পড়তে তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো কাঠিন্যের পর নম্রতা এবং দুঃখ দারিদ্র্যের পর প্রাচুর্য লাভ করবে এবং তার জ্ঞান ও বিনয় গুণ দেওয়া হবে এবং মানুষ তার প্রতি ভালো ধারণা রাখবে। এরপর কেউ যদি সূরা হজ বা তার কিছু অংশ পড়তে দেখে স্বপ্নে তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো আল্লাহর রহমতে বারবার সে হজ ও উমরা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেই তৌফিক দান করবেন আর অসুস্থ অবস্থায় সে মারা যাবে। এরপর কেউ যদি সূরা মুমিন বা তার কিছু অংশ পড়তে দেখে তবে তার ঈমান দৃঢ় হবে এবং ঈমানের উপর মৃত্যুবরণ করবে। রাত্রে দীর্ঘ সময় দণ্ডায়মান থাকিয়া ইবাদত জিকির আজকার করা সে পছন্দ করবে, আল্লাহ তাআলার নিকট সে বিনয়ী হবে। এরপর কেউ যদি সূরা নূর বা তার কিছু অংশ পড়তে দেখে তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তর এবং কবরকে নূরান্বিত করে দিবেন এবং সে সৎ কাজের আদেশ এবং মন্দ কাজে নিষেধ করবে। আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য মানুষের সাথে তার দুস্থ এবং দুশ্মনী হবে। এরপর কেউ যদি সূরা ফুরকান বা তার কিছু অংশ স্বপ্নে পড়তে দেখে তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো সে সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য করতে পারবে এবং সত্যকে পছন্দ করবে এবং বাতিলকে বা মিথ্যাকে সে অপছন্দ করবে।
এরপর কেউ যদি সূরা শুআরা বা তার কিছু অংশ সে পড়তে দেখে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো আল্লাহ তাআলা তাকে অশ্লীল কাজ থেকে রক্ষণাবেক্ষণ করবে, মহান রব সরাসরি তাকে প্রোটেকশন দিবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এরপর কেউ যদি সূরা কাসাস বা তার কিছু অংশ স্বপ্নে পড়তে দেখে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ব্যক্তি হালাল ধন সম্পদ লাভ করবে, সে যা ইনকাম করবে সে হালাল ইনকাম করবে। এরপর কেউ যদি স্বপ্নে সূরা আনকাবুত বা তার কিছু অংশ পড়তে দেখে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা হলো মৃত্যুর পূর্ব পর্যন্ত আল্লাহ তাআলার নিরাপত্তা এবং হেফাজতে সে থাকবে এবং কখনো আল্লাহ তাআলা তাকে একাকিত্বে ফেলবেন না, কখনোই মহান রব তাকে একাকী ফেলে দিবেন না।